দারুণ এক প্রাকৃতিক পরিবেশ নিয়ে তৈরি হয়েছে এই অঞ্চল। কাজু বাদাম গাছ আর ঝাউবনের মধ্যে দিয়ে উঁচু নিচু রাস্তা, এক সুন্দর পরিবেশ।
এই জায়গাটা দাঁড়িয়ে থাকলে অনেকটা সিকিমের রাস্তাঘাটের কথা মনে পড়ে যাচ্ছে।
এখানে কিন্তু আপনারা পিকনিক করতেও আসতে পারেন এবং ঘুরতেও আসতে পারেন। রাত্রি যাপনের জন্য রয়েছে সুন্দর কটেজ ব্যবস্থা।
এই যে সেই জঙ্গলের মাঝে খাবারের দোকানটি, এখান থেকে কিন্তু আপনারা যা চাই তাই খাবার কিনে খেতে পারেন।
এখানে আজও পড়ে রয়েছে মহাভারতের স্মৃতি বিজড়িত গোপেদের ঘর। কথিত আছে এখানেই ছদ্মবেশে পাণ্ডবেরা আস্তানা গেড়েছিল। আজ আমরা যাব সেই মহাভারতের আমলের গোপগড়ে।
এই হলো মেদিনীপুর স্টেশন, এখান থেকেই যাব আমরা গোপগড়। গোপগড়কে বহু মানুষ বিভিন্ন সুন্দর শব্দ দিয়ে বর্ণনা করেছে, তবে আমি বলবো গোপগড়ের সৌন্দর্য মানে প্রাকৃতিক সৌন্দর্য এতটাই সুন্দর যে বিভিন্ন মানুষ দলে দলে এখানে ভিড় করে ঘুরতে আসার জন্য। এখানে রাত্রি যাপনও করে যায়, এমনকি এখানে পিকনিকও করা যায়। সবটাই আপনাদের সাথে চাক্ষুষ করব আমি, সঙ্গে থাকুন, কিভাবে যাচ্ছি সবটা জানাবো। আমরা মেদিনীপুর স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে চলে এসেছি। বাইরে একটা আইল্যান্ড রয়েছে, আমি এখন সেই আইল্যান্ডটার সামনে দাঁড়িয়ে রয়েছি। আর এই আইল্যান্ডের ঠিক পিছনে দেখবেন একটি মেদিনীপুর লেখা গেট রয়েছে। এই গেট থেকে আপনারা স্টেশনে প্রবেশ করতে পারেন। তো এই গেটের নিচেই রয়েছে টোটো স্ট্যান্ড, অনেক টোটো রয়েছে। এখান থেকেই টোটো ধরে সোজা চলে যেতে হবে গোপগড়। তো গোপগড় যাওয়ার জন্য কি ভাড়া লাগছে না লাগছে সবটাই আপনাদেরকে জানাবো। আমি যতদূর জানি যে রিজার্ভ করেই যেতে হয়। যাই হোক, তো গোপগড় যাওয়ার ভাড়া বা অন্য কোনো পথে অর্থাৎ বাই রোডে কিভাবে এখানে পৌঁছবেন সেগুলো সবই আপনাদেরকে জানাবো, সঙ্গে থাকুন, ডেসক্রিপশনে অবশ্যই জানিয়ে দেবো। টোটো আমাদের একেবারে গোপঘরের দু নম্বর গেটের সামনে নামালো। তো আমাদের টোটো রিজার্ভ করে ভাড়া লেগেছে একশো টাকা। আর যতদূর আমি শুনলাম যে গোপঘরের যে এক নম্বর গেট আছে সেদিকে টোটো অতটা অ্যাভেলেবেল নেই, দু নম্বরের দিকেই রয়েছে। তাই সেই কারণে আমরা চেষ্টা করব পুরো গোপঘরটা ঘুরে আবার দু নম্বর গেটের দিকে চলে এসে এখান থেকে টোটো ধরে স্টেশনে যাওয়ার, ফেরার জন্য। আর এই যে এখানে রয়েছে টিকিট কাউন্টার, তো আমরা টিকিট করব। ছ বছরের ঊর্ধ্বে হলে দশ টাকা করে টিকিট লাগবে। আর হ্যাঁ, যদি আপনারা প্রফেশনাল ক্যামেরা নিয়ে আসেন অর্থাৎ ডিএসএলআর, তাহলে কিন্তু ক্যামেরা ইউজের জন্য তিনশো টাকা করে লাগছে। এছাড়াও আরো বিভিন্ন রকমের ভাড়া রয়েছে, যেটা এখানে বোর্ড আছে, বোর্ডে লেখাও আছে। তো আমরা বোর্ডটা আপনাদের দেখাবো, আপাতত টিকিটটা করি।
ওকে, টিকিট করে নিয়েছি, তো এবার ভেতরে যাব। আর একটা কথা বলে দিই আগেই, যে গোপঘর কিন্তু খোলা থাকে সকাল আটটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত। তো আপাতত যাই, ভেতরে গিয়ে ঘুরে দেখি। ভেতরে ঢুকেই আমার দারুণ লাগছে পরিবেশটা। চারিদিকে বিশাল বড় বড় গাছ, আর একদম ওই পাশটায় কিন্তু রয়েছে উঁচু ঢিপি, পুরো ঢালু হয়ে রয়েছে। আর এত সুন্দর লাগছে পরিবেশ, পুরো নিস্তব্ধ, হালকা হালকা পাখির আওয়াজ পাচ্ছি। আর এই জায়গাটায় অ্যাকচুয়ালি গাছগুলো থাকাতে এত সবুজ চারিদিকটা, মানে বৃষ্টি পড়েছে কারণ বর্ষাকাল, বৃষ্টির জলে গাছের সব ধুলো টুলো ধুয়ে মুছে গেছে, গাছ টাছগুলো পুরো চকচক করছে, দারুণ লাগছে দেখতে। আমরা দু নম্বর গেট বরাবর সোজা রাস্তা ধরে হাঁটতে হাঁটতে পৌঁছে গেছি একটা তিন মাথার মোড়ের সামনে। তো এখানে একদিকে চলে যাচ্ছে সোজা বাঁধানো রাস্তা, আর দুদিকে রয়েছে লাল মাটির রাস্তা। তো এই লাল মাটির রাস্তা ধরেও আপনারা ঘুরতে পারেন, কিন্তু মূলত যারা ঘুরতে আসে এখানে তারা কিন্তু এই বাঁধানো রাস্তা দিয়েই ঘোরে, আমরাও তাই যাব। তবে এই ভেতরের দিকেও জঙ্গলই রয়েছে। এই লাল মাটির রাস্তা ধরে যদি আপনারা ঘুরতে চান, ঘুরে ফিরে আবার আপনারা এই রাস্তাতেই উঠবেন। তো আপাতত এই দিকের রাস্তাটা ধরে আমরা যাব। রাস্তা কিন্তু মাঝে মধ্যে বেশ উঁচু।
আর মিনিট পাঁচেক হাঁটতেই পৌঁছে গেলাম এমন এক জায়গায় যেখান থেকে চোখ ফেরাতে পারছিলাম না। গোপগড়ের ঠিক এই জায়গাটায় এসেই কখনো আমার মনে হচ্ছে এটি যেন উত্তর ভারতের পেহেলগাঁও অথবা পাহাড়ের কোলে গাঢ় সবুজে ঘেরা বনাঞ্চল, যার মধ্যে থেকে একটি কালো চকচকে রাস্তা নিস্তব্ধভাবে চলে গেছে। আর এই দুধারেই গাছের নিচে কিন্তু বসার জায়গাও আপনারা পেয়ে যাবেন।
এই জায়গাটা কিন্তু গোপগড়ের মূল আকর্ষণ, মানে যে কোনো কেউ এলে এই জায়গাটায় এসে ছবি ডেফিনেটলি তুলবে, কারণ এই যে জায়গাটা রয়েছে এখানে রাস্তার দুপাশে চারিধারে একদম সারিবদ্ধভাবে ঝাউ গাছ রয়েছে। এই জায়গাটা দাঁড়িয়ে থাকলে অনেকটা সিকিমের রাস্তাঘাটের কথা মনে পড়ে যাচ্ছে। আমি এখানটা দাঁড়িয়ে থেকে আমি নিজেও অনুভব করতে পারছি এই ফিলটা, আর আপনারাও যদি এখানে ঘুরতে আসেন আপনারাও বুঝতে পারবেন এই জায়গাটা ভীষণ অ্যাট্রাকটিভ। আর গাছগুলোর জন্য এখানকার সিনিক বিউটিটা অসাধারণ হয়ে গেছে। আর এই যে রাস্তাটা, এটা কিন্তু এক নম্বর গেটের থেকে এলেই আপনারা পেয়ে যাবেন।
গোপগড় পশ্চিম মেদিনীপুর মূল শহর থেকে কিন্তু পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত। দু হাজার সালে পশ্চিমবঙ্গ বন বিভাগ দপ্তর থেকে এখানে একটি ইকো পার্ক তৈরি করা হয় এবং দু হাজার এক সালে সেটা সর্বসাধারণের জন্য ওপেন করে দেওয়া হয়। তো এই জায়গাটা কিন্তু একটা এখন পপুলার পিকনিক স্পট, লোক এখানে পিকনিক করতে আসে। যেমন ধরুন এই যে এখানে দুটো উনুনের ব্যবস্থা করে রাখা আছে, তো এগুলো দেখে হয়তো এখন বোঝা যাচ্ছে না, কিন্তু পিকনিকের সময় এগুলো উনুন হিসেবেই ব্যবহার করা হয়। বৃষ্টির কারণে এখন একটু খারাপ হয়ে গেছে, তবে যখন পিকনিক হবে তখন সবটা ঠিক করে দেওয়া হবে। এরকমই এখানে বিভিন্ন জায়গায় জায়গায় পিকনিক করা হয়। এখানে বিভিন্ন রকমের গাছ রয়েছে, সব বৃক্ষ জাতীয়, গুল্ম জাতীয় বড় বড় গাছ, যেমন শাল, সেগুন, দেবদারু, নানান ধরনের গাছ রয়েছে। আর এখানে একজনের সাথে আমরা কথা বলে জানতে পারলাম যে কাজু বাদাম গাছও রয়েছে। তো এইটা একটা কাজু বাদাম গাছ, এইটা জানি না আপনারা কতটা দেখতে পাচ্ছেন, তবে এখন কিন্তু গাছে ফল নেই, কারণ এখন বর্ষাকাল চলছে। জাস্ট কিছুদিন হলো কাজু বাদামের সিজন চলে গেছে। তো যদি সিজনে আসতাম তাহলে দেখাতে পারতাম কাজু বাদাম হয়ে রয়েছে গাছে, এখন আর নেই। আচ্ছা, গোপঘরের ভেতরে কিন্তু সব রকমের সুবিধাই মোটামুটি আছে। আপনারা যদি এখানে ঘুরতে আসেন আপনারা দেখতে পাবেন, এই যে দেখতে পাচ্ছেন এগুলো আপনারা, তো এটা হচ্ছে পুরুষ এবং মহিলাদের জন্য শৌচাগারের ব্যবস্থা, বেশ সুবন্দোবস্ত করা আছে শৌচাগারের। আর এখানে কিন্তু নাইট স্টের ব্যবস্থাও রয়েছে, মানে এখানে রাত্রি যাপনও করতে পারবেন। তবে সেই জায়গাটা কতটা উপযুক্ত সেটা জানবো আমরা। আর আমার ঠিক অপোজিটেই আমি দেখতে পাচ্ছি একটা খাবারের দোকান, এখানে টুকিটাকি স্ন্যাক্স পাওয়া যায়, সবটাই জানাবো, সঙ্গে থাকুন।
যারা টু হুইলার বা ফোর হুইলারে ঘুরতে আসছেন তারা সাধারণত গাড়ি এখানেই পার্ক করেন। আবার যারা পিকনিক করতে আসছেন তারা পিকনিক স্পটেও গাড়ি রাখতে পারেন।
আচ্ছা, এই গোপঘরে আসলে যে আপনাদের বললাম দোকানপাট পেয়ে যাবেন কিছু, যেরকম এখানে একটা দোকান দেখতে পাচ্ছেন, এছাড়া সামনে আরো দুটো দোকান আমি দেখতে পাচ্ছি। তো এরকম অনেকগুলো দোকান রয়েছে যেখান থেকে আপনারা খাবার খেয়ে নিতে পারেন, অর্থাৎ লাঞ্চ ব্রেকফাস্ট করতে পারেন। ব্রেকফাস্টের ক্ষেত্রে কিছু ডিম টোস্ট, লুচি, তরকারি এসব জিনিস পেয়ে যাবেন। আর লাঞ্চ করতে গেলে কিন্তু আপনাদের আগে থেকে অর্ডার দিতে হবে, মানে ওই সকাল দশটা এগারোটা নাগাদ, কারণ সেই হিসেবে ওনারা বাজার করবেন এবং বানিয়ে রাখবেন। আর সেক্ষেত্রে লাঞ্চের যে রেটস গুলো আছে সেগুলো আপনাদের জানিয়ে দিই।
চিকেন থালি মোটামুটি দুশোর মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, আর মাছ ভাতের একশো দশ এবং ভেজের জন্য সিক্সটি ফাইভ টু সেভেন্টি, মানে আজকের ডেটে অন্তত। আর এছাড়া ব্রেকফাস্ট তো আপনাদের বলেই দিলাম, মোটামুটি রিজনেবল প্রাইসেই পেয়ে যাবেন, কোনো অসুবিধা হবে না। তাই আমি বলবো যারা যারা এখানে ঘুরতে আসছেন গোপঘরে, তারা যদি খাবার সঙ্গে করে নাও আনেন তাহলেও আপনারা কিন্তু অভুক্ত থাকবেন না।
এই দোকানটি ছাড়াও আরও দুটি দোকান এই দোকানের অপোজিটেই রয়েছে। এই যে এই দোকান দুটি, এই দোকান দুটির সামনে থেকেই এই রাস্তাটি চলে গেছে পার্কের দিকে।
ওই যে দূরে দেখা যাচ্ছে ক্লক টাওয়ার, এই ক্লক টাওয়ারের ক্লকের ব্যবস্থা রয়েছে, এমনকি বক্সও রয়েছে, সাউন্ড হয়তো সেই বক্স থেকেই হয়, তবে কতটা সেই ঘড়ি এখনো চলছে সেটা নিয়ে যথেষ্ট ডাউট রয়েছে। আর এই যে কনস্ট্রাকশনটা রয়েছে এটা আমার দেখে মনে হচ্ছে না যে খুব একটা প্রাচীন, এটা হয়তো নিউলি তৈরি করা হয়েছে আবার। আর এই ক্লক টাওয়ারের ঠিক পাশেই একটা স্পেস রয়েছে যেখানে অনেক লোকজন এসে পিকনিক করছে, রীতিমতো গান টান চালিয়ে একদম গাড়ি পার্ক করে ওখানে পিকনিক চলছে। খ্রিস্টীয় দশম শতাব্দীতে বৌদ্ধ ধর্মের প্রাবল্যের সময় এই গোপগড় নির্মাণ করা হয়। পরবর্তীকালে বৌদ্ধ ধর্মের প্রভাব যখন কমতে থাকে তখন হিন্দু পুরাণের মিথ এই গোপগড়কে কেন্দ্র করে নতুন করে আবহ তৈরি করে। জনশ্রুতি অনুযায়ী মহাভারতের মৎস্যাধিপতি বিরাট রাজার গোপগৃহ ছিল এই অঞ্চলে, অর্থাৎ গোপেদের থাকার জায়গা ছিল দক্ষিণ গোশালা। সেই কারণে এই জায়গাটি গোপগৃহ নামে পরিচিত হয়, মানে গোপগড় নামে পরিচিতি পায়। আবার এও শোনা যায় যে ওড়িশার রায়বানিয়ার বিরাট গুহ রাজার দুর্গ ছিল এই অঞ্চলে, সেই কারণেই নাকি এই জায়গার নাম গোপগড় হয়। এই যে পেছনে যে লাল ইটের ভগ্নপ্রায় বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু এখন হেরিটেজ ভবনের তকমা পেয়েছে। বলা হয় যে মহাভারতের বিরাট রাজার গোপগৃহের কিছু অংশ এই বিল্ডিং এও ছিল বহুকাল আগে। আর এমনটাও শোনা যায় যে মহাভারতের পাণ্ডবরা যখন ছদ্মবেশে পরবর্তীকালে চারিদিকে ঘুরে বেড়াচ্ছিলেন তখন এখানেও কিন্তু সময় কাটিয়ে গেছেন। ঐতিহাসিকদের মতে আবু ফাজলের আইনি আকবরী বইতে মেদিনীপুরের দুটি দুর্গের উল্লেখ করা আছে। তো সেই দুটি দুর্গের মধ্যে একটি হলো গোপগৃহ, যার এখন আর কোনো অস্তিত্বই নেই, পুরো ধ্বংসপ্রায়। এমনকি ব্রিটিশ আমলে এখানে একটি নীলকুঠিও তৈরি করা হয়েছিল, তারও আর কিছু নেই। সত্যি কথা বলতে এখানে এখন আর কিচ্ছু নেই, সমস্ত অস্তিত্বই বিলুপ্ত হয়ে গেছে।
এরকম মাঝে মধ্যে বেশ কিছু টিলা দেখতে পাবেন আপনারা, সবুজ গাছ চারিদিকে, যতদূর চোখ যাবে শুধু গাছ আর গাছ, অনেকটা জায়গা জুড়ে শুধু জঙ্গল। আমি এই মাটির রাস্তা দেখতে পেলাম, লাল মাটির রাস্তা, তো সেটা ধরে ওপরের দিকে গেলাম। ভেবেছিলাম কোনো ভিউ পয়েন্ট আছে, তবে ভিউ পয়েন্ট না থাকলেও খুব সুন্দর লাগলো ওপরটা গিয়ে, কারণ চারিদিকে শুধু জঙ্গল, শুধু সবুজ, দারুণ লাগছে।
পিকনিক ছাড়া বর্ষাকালের সময় যদি কেউ এখানে ঘুরতে আসেন, তাহলে জঙ্গলের ভেতর থেকে যাওয়া এই রাস্তাটি কিন্তু মনের ভেতরের সমস্ত অস্থিরতাকে শান্ত করে দিতে পারে।
আচ্ছা, এখানে ক্লক টাওয়ারের ঠিক পাশেই একটা সুন্দর পার্ক রয়েছে। মানে এই পার্কে আসলে আপনারা বেশ এনজয় করতে পারবেন, বাচ্চাদের নিয়ে আসলে তারাও খুব মজা করতে পারবে। আর পিকনিক করার জন্য এখানে জায়গায় জায়গায় শেড করা রয়েছে, যাতে বৃষ্টি এলে কোনো অসুবিধে না হয়। আর সুন্দর পিকনিক স্পট রয়েছে, ফুল গাছ রয়েছে, গাছপালার বেশ মেনটেনেন্স করা হয়েছে এখানে। আর এই যে এখানে একটা ঝোপ দেখতে পাচ্ছি, যার মধ্যে কয়েকটা হরিণ উঁকি দিচ্ছে, যেগুলো অ্যাকচুয়াল হরিণ নয়, ওগুলো স্ট্যাচু হরিণের, বাট দেখলে বেশ ভালো লাগবে। আর ওই পাশে একটা প্রজাপতি রয়েছে, যে প্রজাপতিটা দিয়ে একটা সেলফি জোন তৈরি করা হয়েছে, সবাই এসে এখানে ফটো টটো তুলতে পারবে। এই যে সেই বাটারফ্লাই সেলফি জোনটা। হেরিটেজ ভবনের সামনে একটি বোর্ডে স্পষ্টভাবে উল্লেখ করা রয়েছে যে যেহেতু এই অঞ্চলটি মহাভারতের বিরাট রাজার রাজ্যের অংশ, তাই এখানে যেন দর্শনার্থীরা অবশ্যই পবিত্রতা বজায় রাখে। তবে পবিত্রতা কতটা বজায় রয়েছে সেই নিয়ে আমার যথেষ্ট সন্দেহ রয়েছে। তবে হ্যাঁ, এইটুকু বলতে পারি, এখানে আসলে আপনারা এনজয় করতে পারবেন, বেশ ভালো লাগবে আপনাদের। ক্লক টাওয়ারের ঠিক বাঁ দিক থেকেই একটি টাইলসে বাঁধানো সুন্দর রাস্তা চলে যাচ্ছে পার্কের ভেতর থেকে। সেই রাস্তা ধরে কিছুটা এগোলেই দেখতে পাবেন একটি ওয়াচ টাওয়ার। এই যে সেই ওয়াচ টাওয়ারটা। এখন ওটার উপরে গিয়ে জঙ্গলটা বার্ডস আই ভিশনে একটু দেখে নিই। আমি টাওয়ারের বেশ খানিকটা ওপরে চলে এসেছি, কিন্তু একদম টপ পার্টটা লক করা রয়েছে, তাই ওপরে যেতে পারছি না। এটা মোটামুটি তিনতলা হাইটের সমান আমি ওপরে চলে এসেছি। তো এখান থেকে চারিদিকে যত দূর চোখ যাচ্ছে শুধু সবুজ আর সবুজ, কারণ গাছের হাইট দিনে দিনে বেড়ে যাচ্ছে। তো গাছ ছাড়া বেশি কিছু দেখা যাচ্ছে না, এন্টায়ার এরিয়া পুরো সবুজ, দারুণ লাগছে দেখতে। তবে ওই পাশে অনেকটা দূরে অ্যাকচুয়ালি কিছু ছোট ছোট কল কারখানা দেখা যাচ্ছে।
আর এই যে গাছগুলো রয়েছে, গাছের ফাঁক থেকে একদম ছোট্ট একটা ভিউ পাওয়া যাচ্ছে কাঁসাই নদীর। ওই যে ওই যে দূরে, আমি জানি না আমি দেখতে পাচ্ছি কতটা ক্যামেরায় দেখানো সম্ভব হবে, চেষ্টা করব দেখানো। গোপগড়ে রাত্রি যাপনের জন্য কিন্তু দুটি হোমস্টে রয়েছে, একটি পথিক আর একটি প্রিয়া। এই যে দেখতে পাচ্ছেন এই হোমস্টে গুলো। তবে এই হোমস্টে গুলো আগে খোলা ছিল, মানে মানুষ এসে থেকে গেছে, কিন্তু এখন রিনোভেশনের পারপাসেই হয়তো এটা বন্ধ রয়েছে। আর এই হোমস্টে গুলো বুক করার জন্য কিন্তু অনলাইন থেকে বুক করতে হয়। তবে এই হোমস্টে গুলো যেহেতু এখন বন্ধ রয়েছে, আমি এখানকার আধিকারিকদের থেকে জানতে পারলাম বিশেষ কোনো পারপাসে ওরা ব্যবস্থা করে দিতে পারে, মানে ভিআইপি গেস্টের ক্ষেত্রে, সেক্ষেত্রে ওদের সাথে কথা বললে কর্তৃপক্ষ ব্যবস্থা নেবে এখানে থাকার জন্য। আর যেহেতু এখন বন্ধ রয়েছে তাই সাধারণ লোক এসে তো থাকতে পারছে না। তবে যদি এটা ওপেন হয়, মানে যখনই ওপেন হোক, এই জায়গাটা কিন্তু অসাধারণ, মানে চারিদিকে গাছপালা, জঙ্গলের মধ্যে দুদিকে ঝাউ গাছ, আর এই হোমস্টে, ওখানে একটা ব্যালকনিও রয়েছে, দারুণ সুন্দর ভিউ, খুব ভালো লাগবে। বৃষ্টির মধ্যে এই সবুজের ফাঁক থেকে হাঁটতে হাঁটতে মনে হচ্ছে একটা পাহাড়ি অনুভূতি। এই চারিদিকটা দেখে ডুয়ার্সের একটা ফিল দিচ্ছে। এই যে জায়গাটা, এটা গোপগড়ের টপ পয়েন্ট বলে রিমার্ক করে একটা স্তম্ভ বানিয়ে দেওয়া হয়েছে। তো যাই হোক, এই যে পুরো গোপগড় অঞ্চলটা, এটা কিন্তু সুবিশাল অঞ্চল, মানে বিস্তৃত এলাকা জুড়ে রয়েছে। তো এখানে আমার মতে একদিনে ঘুরে পুরোটা দেখা সম্ভব নয়। আর চারিদিকে ঘন জঙ্গল রয়েছে, স্থানীয় লোকেরা এখানে গভীর জঙ্গলের ভেতরেও ঘুরছে, কিন্তু আমি বলবো আপনারা যারা ঘুরতে আসবেন তারা কিন্তু বেশি গভীর জঙ্গলে একা ঘুরতে যাবেন না। মানে স্থানীয় লোকেরা যদি কেউ আপনাদেরকে গাইড করে তাহলে অবশ্যই যান, কারণ এখানে সাপ খোপের ভয় রয়েছে, পোকামাকড় রয়েছে। আর তাছাড়া যেই জায়গাগুলো টুরিস্টরা ঘুরছে, সুন্দর বাঁধানো বন্দোবস্ত রয়েছে, সেই সব জায়গাগুলো আপনারা ঘুরে শেষ করতে পারবেন না, সেগুলোতেই এনজয় করতে পারবেন আপনারা খুব ভালোভাবে। দারুণ জায়গা, আমার তো দারুণ লেগেছে। আপনারাও এখানে আসুন, এসে ঘুরে দেখুন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো।
কিভাবে এখানে আসবেন পুরোটা ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল।